দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর প্রতিবেশী রাষ্ট্রের কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ যে কোনো অপচেষ্টা প্রতিহত করার ঘোষণাও দিলেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও সদস্যরা। বলেছেন, নতজানু নয়, পররাষ্ট্রনীতি হতে হবে সমতার ভিত্তিতে। আর ভারতের অপতৎপরতায় এদেশের সশস্ত্র বাহিনী সীমান্তেই রুখে দিতে সক্ষম বলেও জানিয়েছেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পাঁচ আগস্টের পর থেকে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ নিয়ে নানা রকম গুজব ছড়াচ্ছে। অসাম্প্রদায়িক বাংলাদেশের ঐক্য বিনষ্টে ধর্মীয় ইস্যুকে ব্যবহার করে মিথ্যা সংবাদ প্রচার করছে। পতাকা অবমাননা ছাড়াও হামলা চালানো হয়েছে আগরতলায় বাংলাদেশ মিশনে। ভারতীয় এসব আগ্রাসনের প্রতিবাদে সমাবেশ ও বিক্ষোভ করেছে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা। ভারতের ভূমিকা স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর হুমকি বলে মন্তব্য করেন তারা। বলেন, সবাইকে সাথে নিয়ে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত তারা।
কোনো নতজানু পররাষ্ট্রনীতি নয়, সাম্যতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি। ভারতের জনগণকে আমরা বলতে বলতে চাই, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। বাংলাদেশের জনগণ এবং আপনাদের আপনারা আমাদের বন্ধু, কিন্তু ভারতের গেরুয়া পোশাকধারী হিন্দু আধিপত্যবাদকে আমরা কোনোভাবেই এদেশে প্রশ্রয় আশ্রয় দিতে রাজি নই।
বাংলাদেশে ভারতের দূতাবাস ও ভিসা অফিসের নামে অনেকগুলো অফিস কার্যকর আছে। আমরা ধারণা করি এই সমস্ত অফিস গোয়েন্দাবৃত্তি ছাড়া আর বিশেষ কিছু করে না।
বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত।
পরে বিক্ষোভ মিছিল করেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা। এ সময় বেশ কিছু দাবি তুলে ধরেন তারা। বলেন, জাতি ধর্ম মতের ঊর্ধ্বে উঠে অসাম্প্রদায়িক বাংলাদেশকে রক্ষা করতে হবে। দেশের স্বার্থে কাউকে এক চুল ছাড় না দেওয়ার হুঁশিয়ারিও দেন সাবেক সামরিক কর্মকর্তা ও সদস্যরা।
ষড়যন্ত্র চলছে, আমরা সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি।
সে যদি আমাদের সাথে অন্যায় আচরণগুলি না করতো হাসিনার মাধ্যমে, তাহলে আমরা এত সুন্দরভাবে এক হতে পারতাম না।
অনেক দিয়েছি বাংলাদেশের জনগণ উদারভাবে, কিন্তু ওদের যে আধিপত্য মনোভাব সেটা থেকে তারা বের হয়ে আসছে না।
আমরা আশা করি আমাদের শান্তিপ্রিয় বসবাসের ক্ষেত্রে আমাদের অন্তরায় কেউ হবে না, কেউ হতে পারে না। আমরা সেটা সম্মিলিতভাবে অবশ্যই প্রতিহত করব ইনশাআল্লাহ।
বিক্ষোভ মিছিলটি তেজগাঁও বিমান বাহিনীর কার্যালয় প্রদক্ষিণ করে রাওয়া ক্লাবে ফিরে এসে শেষ হয়। Lovely Bithi, Jamuna news, Dhaka.